কড়ি দিয়ে কিনলাম, দড়ি দিয়ে বাঁধলাম, হাতে দিলাম মাকু, একবার ভ্যাঁ করো তো বাপু। আমরা ছোটবেলা থেকে বিয়ের আসরে দেখে এসেছি, স্ত্রী আচার হিসেবে যেগুলো করা হয় তার মধ্যে কিছু থাকে সংস্কার,
যেন কোনো অমঙ্গল না হয়, মেয়ে জামাই যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে। আর কিছু থাকে ঠাট্টা, ইয়ার্কি, রসিকতা। এই ছড়াটা আমার কাছে সেই রসিকতার অংশ বলেই মনে হয়, যদিও এই ছড়াটার একটা অর্থ আমি পেয়েছি। কড়ি দিয়ে কিনলাম মানে তখন নগদ টাকা দিয়ে মেয়ের বিয়েতে পণ দেওয়া হতো, অর্থাৎ জামাইকে কিনে নেওয়া হলো। তারপর দড়ি দিয়ে বাঁধলাম মানে জামাইকে বশ করা হলো। তারপর হাতে মাকু দেওয়া হলো, অর্থাৎ তাঁতে মাকুর টানাপোড়েনের মতো তোমার জীবনেও টানাপোড়েন শুরু হলো। সুতরাং এবার একটু কান্নাকাটি করে নাও। বিয়ের আসরে জামাইকে বরণ করতে গিয়ে তাকে জানিয়ে দেওয়া হলো বিয়ের পরবর্তী ধাপগুলো। বিয়েতে পরতে হয় সোনার টোপর, তাতে নাকি একটা ছুঁচ থাকে, তাই মজা করে বলা হয় সোনার টোপর বিয়ের পর লোহার টোপর হয়ে যায়। ছাতনাতলায় নাপিত কিছু ছড়া বলেন, সেগুলো মজারই অংশ। সুতরাং আমরাও ঠিক করলাম কুলো বা বরণ ডালার বদলে মজার মাধ্যমে আমাদের জামাইকে আপন করে নেব। জামাই বরণ। শুনো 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 সবে, শুনো সর্বজন, জামাই বর্ণনা আজি করিব বর্ণন। জামাই বলিতে মোরা যাহা বুঝি আজ, বলিব তাহাই সবে ছাড়ি সর্বলাজ। দুই হস্ত দুই পদ দুই চক্ষু রয়, মস্তকে ঘরটি সহ রহিবে নিশ্চয়। ইহার সহিত যদি আরো কিছু চাই, সবার সম্মুখে বর্ণন করিব তাহাই। আমার সম্মুখে পাত্র করিয়া উপস্থিত, কন্যাকে প্রার্থনা সে করিবে নিশ্চিত। হাঁটু মুড়ে কন্যা কাছে করিবে সে ভিক্ষা, জামাই হইতে মোরে দাও দীক্ষা। ভিক্ষা পাত্র পূর্ণ করি কন্যা লয়ে সুখে, জামাই করিবে যাত্রা গৃহ অভিমুখে। আগে যাবে কন্যা মোর, জামাইকে পরে, সর্বদাই কন্যা হতে চক্ষু নাহি সরে। গৃহেতে গমন করি, দেখ, গৃহেতে গমন করি করিবে রন্ধন, খাইতে দিবে সে তারে পঞ্চব্যঞ্জন। কন্যাকে লইয়া সে তো যাবে সিনেমায়, পপকর্ন রোল সহ সময় কাটায়। চাকরি বা ব্যবসা করি করে উপার্জন, কন্যা হস্তে ধরি দিবে সর্ব অর্থ ধন। ঝগড়ার ফোড়ন দিয়া সুস্বাদু করিবে, কাঁদিয়া কাটিয়া কোনো কাছে টানি নিবে। এমন করিয়া জামাই কন্যাকে নিশ্চয় করে দিবে জীবনটি ভালোবাসাময়। আশীর্বাদ করি আমি তারে কন্যা দিয়া, পরিপাটি সংসারে ভরিবে তার হিয়া।
কন্যা মোর অতিশয় গুণবতী বটে, তার সনে দুঃখ সে পাইবে না মোটে। হাসি খুশি জামাই মোর সর্বগুণান্বিত, তাহারে দেখিয়া সবে হয় যেন প্রীত। এমন জামাই হয় সবে বলো, সমর্থন করে তবে পুষ্প বৃষ্টি করো। এইভাবে জামাই বরণ, জামাই বন্দনা এলে হলো সমাপন।